শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আমার এই অল্প অল্প কথা দিয়ে সাজানো গল্পটি তোমাদের খুবই ভালো লাগবে। বাজে 9টা, এই 9টা থেকেই আজকের ব্লগটি শুরু করছি। মেঘনা সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে, এখন শুধু চুলটা বাঁধা বাকি। ও যাবে পরীক্ষা দিতে, চুলটা বেঁধে দেবো, তারপর ব্যাগ তো গোছানো হয়ে গেছে, তারপরও পরীক্ষা দিতে যাবে। আর যেহেতু বাড়ির পাশেই স্কুল, ওকে আর এগিয়ে দিয়ে আসতে হবে না, ও একাই যাবে। আর ও একাই যায়, যখন মানে 1 2-তে পড়তো তখন আর কি আমি এগিয়ে দিয়ে আসতাম। ও 3-তে ওঠার পর আমি আর যাই না, ও একাই যায়। আর মেঘাও তো যাবে অঙ্গনবাড়ি স্কুলে, ওকে 11:30টার দিকে দিয়ে আসবো, কারণ বাচ্চা কাচ্চা না আসলে ও থাকতে চায় না একা একা, তো তার জন্যই পাঠানো হচ্ছে না কদিন। আর এদিকে দেখো মেঘনা চুলটা বাঁধা হয়ে গেছে, এখন শুধু ওর বোতলে জল ভরলেই হয়ে যাবে। আর দু বোনকে তো দুটো লেবু দিয়েছিলাম, এখনও শেষ করে পারিনি। তো দেখো মেঘনা চুল বেঁধে দিয়েছি, এখন মুখে ক্রিম মাখিয়ে দিচ্ছি। আর শীতের সময় তো মুখে টুকে একটু ক্রিম টিম না মাখলে না মুখটা টান ধরে। ও তো ছোটো বুঝতে পারে না, কিন্তু আমি তো দেখেই বুঝতে পেরেছি। তো দেখো ক্রিমটা মাখিয়ে দিলাম। আর এদিকে দেখো মেঘা এখনও খেয়েই যাচ্ছে, ওর এখনও শেষ হয়নি। আর মেঘনার জলের বোতলে জল নেই, তো মাঝে একটু জল ভরে দিই, বেশি সময় লাগবে না, 1 ঘন্টার মধ্যে পরীক্ষা হয়ে যাবে। তারপরও ভাবলাম জলটা দিয়ে দিই যদি তেষ্টা পায়। তো বলছে মা স্কুলে জল আছে দিতে হবে না, আমি বলছি নিয়ে যাও, তারপরেও স্কুলে জল থাকে শুধু বোতল নিয়ে যাও, ওখান থেকে ভরে না। তো আমি এক বোতল ভরে দিলাম। আর এদিকে দেখো মেঘনার জলের বোতল মানে ভরে দেওয়া হয়ে গেছে, সব কিছু গুছিয়ে গাছানো হয়ে গেছে। এখন দেখো মেঘনা ওর ঠাকুমাকে নম করে নিচ্ছে। আরও ছোটোবেলা থেকেই পরীক্ষা দিতে যাওয়ার আগে ঠাকুমাকে ওর বাবাকে সবাইকে নম করে যায়। আর এখন দেখো আমাকে করতে আসলো, কিন্তু আমি বলছি না আমাকে করতে হবে না। আর এদিকে দেখো মেঘনা এখন যাচ্ছে পরীক্ষা দিতে। আর বললাম না বেশি দূর না স্কুল, ও একাই চলে যাবে। তো ভাবলাম রাস্তা অব্দি একটু এগিয়ে দিয়ে আসি, ওরও একটু ভালো লাগবে। আর তারপরে মেঘাকে স্নান করিয়ে দেবো। আর এখন তো শীতের সময় রোদ তো সকালের দিকে আসে, ওর জন্য আমি 11:30টার মধ্যেই মেঘাকে স্নান করে দিই। আর গরমের সময় আর কি 12:30 1টার মধ্যে স্নানটা করিয়ে দিই। তো দেখো এখন লেবুটা খাওয়া শেষ হলে তারপরে ওকে আর কি স্নান করিয়ে দেবো।
এদিকে দেখো মেঘাকে স্নান করিয়ে স্কুলে দিতে গেছিলাম। ভাবছিলাম স্কুল ছুটি হবে একটার সময়, তারপরে ওখান থেকে এনে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, কিন্তু স্কুলে নিয়ে গেলাম, একটাও বাচ্চা আসেনি। তারপরে দেখো আমি ওকে খাওয়াতে বসেছি, আর আমিও স্নান টান করে নিয়েছি, আর এখন ওকে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। আর এখন এত বেলার দিকে না খাইয়ে ঘুম পাড়লে আর সে 4টে 4:30 নাগাদ উঠবে, তখন আর কি মানে খেলতে যাবে না খাবে, তার জন্য ভাবলাম একবারে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। আর এদিকে দেখো মেঘাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই শীতের বেলায় 4টে 4:30 বেজে গেলে মনে হয় যেন বেলা একদম চলে গেছে। তার জন্য ভাবলাম মেঘা যখন ঘুমোচ্ছে আমি তাড়াতাড়ি করে ঘর উঠোনগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো তুলতে হবে। আর আজকে না আমাদের পাড়াতে অনুষ্ঠান আছে, তো ওখানে আমি একবার সন্ধ্যাবেলার দিকে যাব। তো এখন আর যাব না, মেঘা ঘুম থেকে উঠলে মেঘনার সঙ্গে পাঠিয়ে দেবো। মেঘনা একবার এসেছিলো বাড়িতে, দেখে কি বুনু এখন ওঠেনি, তো বলছে মা আমি একটু পরে আবার আসবো, যদি বুনু ঘুম থেকে ওঠে আমি ওকে নিয়ে যাব। তো মা তো ওখানেই গেছে, আর মেঘাকে পরে পাঠাবো। আর আমি বিকালে কাজগুলো সেরে তারপরে একবারে সন্ধ্যাবেলা যাব। আর রাত্রেবেলা 6:30, সন্ধ্যা 6:30 7টার নাগাদ আর কি কবি গান বা বাউল গান দুটোর কিছুর একটা হবে, তো ওখানে গেলেই দেখতে পারবো। শুনেছি আর কি বাউল গান হবে, তো যেটাই আর কি হোক না কেন শুনে তারপরে আর কি বাড়ি আসবো। তো তোমাদেরকেও দেখাবো কি গান হচ্ছে ওখানে, আর ওখানে যাব তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তাড়াতাড়ি করে এখন উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর ওই যে মেঘা বললাম না ঘুম থেকে ওঠার সময় হয়ে এসছে, আর ওই যে সেই একটার মধ্যে ঘুমিয়ে পড়েছিল। আর আমি দেখো উঠোনটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে যে বললাম না মেঘা ঘুমোচ্ছে, ও ডাকা শুরু করেছে। আর এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, ওর ঘুম ভেঙে গেছে, ঘরে তো লাইট জ্বলছে না, ওর ভয়ও লাগছে। তো তাড়াতাড়ি করে ওকে ঘুম থেকে তুলে নিয়ে আসলাম, বড় একটা লম্বা ঘুম দিয়েছে। আর এদিকে দেখো মেঘনাও চলে এসেছে। বললাম না আগে একবার এসেছিলো, তখন ওর বনু ঘুমোচ্ছিলো। তা বলছি দাঁড়া তাহলে বনুকে একটু রেডি করে দিই, তারপরে দিয়ে আসবি। আর মেঘনা তো বিকালে পড়া আছে, বলছে মা পাড়াতে আজকে অনুষ্ঠান, আমি পড়তে যাব না, যেহেতু পরীক্ষা চলছে। আমি বলছি না বাবা একটু পড়ে আসিস কেন, ভালো লাগবে তোরও। তো দেখো বসেছি, আমি বলছি ঠিক আছে দাঁড়া তাহলে বনুকে রেডি করে দিই তাড়াতাড়ি করে। তো বনুকে নিয়ে যাবে ওখানে। আর সন্ধ্যাবেলার দিকে একবার ওর বাবা আসলে তারপরে আমিও যাব ওখানে। আর অনুষ্ঠানের সময় ছেলে মেয়েগুলো একটু মানে খেলাধুলো করবে, একটু আনন্দ ফুর্তি করবে, সেটাই ভালো লাগে। তো আমি বলছি ঠিক আছে, তো পড়তে আজকে আর যেতে হবে না, একটা পড়া আছে বিকালে। আর এদিকে দেখো বনুকে নিল, আর আমি ওই যে মুরগিগুলোকে তো সন্ধ্যার আগে একটু খেতে দিই, তো ওদের খেতে দিয়ে তাড়াতাড়ি করে আর কি ঘরে উঠায় রাখবো। কারণ ওই যে আমি বললাম না সন্ধ্যাবেলার দিকে একটু যাবো, তাড়াতাড়ি করে কাজগুলো গোছাচ্ছি। আর মা সেই সকালে গেছে আর এখনও আসেনি, ওখানে না অনুষ্ঠান হচ্ছে, রান্নাবান্না হচ্ছে, ওই জন্য মা আর বাড়িতে আসেনি। আর এদিকে আমি মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম, কারণ সন্ধ্যার আগে প্রতিদিন ওদের খেতে দিই, সেই সকালে দিই আর দুপুরে আর সন্ধ্যাবেলায়। আর সারাদিন তো এদিক ওদিক করে খেয়ে বেড়ায়। আর ওই দেখো মেঘনা চলে এসেছে, এবার মেঘাকে আমি রেডি করে দেবো। ওই যে বললাম না মেঘনা নিয়ে যাবে, আর ওর ঠাকুমা তো সেই সকালেই গেছে ওখানে, আর আসেনি বাড়িতে। আর মা সন্ধ্যাবেলার দিকে আসবে, তারপরে আর কি মা আবার যাবে ওখানে, বললাম না যে রাত্রিবেলা গান হবে, কবি গানও হতে পারে, বাউল গান, তো যেটাই হয় আর কি তোমাদের সঙ্গেও শেয়ার করবো। এদিকে দেখো মেঘাকে সোয়েটারটাও পরিয়ে দিচ্ছি, কারণ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়েছে। যেহেতু বাচ্চাদের ঠান্ডাটা একটু কম, দৌড়াদৌড়ি করবে, তারপরেও ভাবলাম না পরিয়ে দিই। আর আমার তো খুবই ঠান্ডা, আমি সেই কবে থেকে চাদর বের করে নিয়েছি, আমার একটু ঠান্ডাটা বেশি। আর মাথাটা আঁচড়ে তারপরে মুখে ক্রিম মাখিয়ে দেবো। আর ঠান্ডার সময় না বাচ্চাদের মুখ একটু বেশি ফাটে, তার জন্য আমি সবসময় ওদেরকে বোরোলিন মাখাই, মানে পুরো শীতে ওদেরকে বোরোলিন মাখাবো। মেঘনার মুখেও আমিও মাখিয়ে আবার ওদের ছোটোটাকেও মাখিয়ে দিই। আর এদিকে দেখো মাথাটা আঁচড়ানো হয়ে গেছে। আর মেঘনাকে বলছি তোর তো বিকালে পড়া আছে, বলছে মা আমি না আজকে পড়তে যাব না, কারণ সবাই ওখানে খেলাধুলো করছে, আনন্দ করছে, মজা করছে, আমি যাব না। তা বলছি কালকে তো তোর পরীক্ষা। বলছে না মা একটা দিন না গেলে কিছু হবে না। তো বলছি ছোটো মানুষ তো বায়না করছে, তো ভাবছি ঠিক আছে আজকে আর তো যেতে হবে না, বুনুকে এখন নিয়ে যা ঠাকুমার কাছে দিয়ে আয়, যদি কেউ যায় পড়তে তাহলে তুই যাবি। তো দেখো মেঘনা আর মেঘা যাচ্ছে দুই বোন। আর এখন আমি জামা কাপড়গুলো সব তুলে নেব ঘরে, কারণ জামা কাপড়গুলো তো এখন আর রোদ আসবে না, এখন তো ঠান্ডা পড়ে যাচ্ছে, কারণ নিশি পড়া শুরু করবে, তার জন্য ভাবছি এখন জামা কাপড়গুলো সব তুলে নেব। আর সেই তো মেলেছি, স্নান টান করার পরে সব মেলা হয়েছে, ওগুলো যা যা শুকিয়েছে সেগুলো তো ঘরে নেবো, আর যেগুলো শুকায়নি সেগুলো দড়ি পদ্মে রেখে দেবো, ঘরের সামনে যে দড়িটা আছে ওই দড়িতে রেখে দেবো। তো মার কাপড়গুলো তো পাতলা, ওগুলো সব শুকিয়ে গেছে। আমার নাইটি আর মোনাদের জামা কাপড়গুলো শুকায়নি। বেশি তো রোদ পড়ে না আমাদের বাড়িতে, ওই সকালবেলার দিকে যা একটু রোদ্দুর পড়ে, তাই ছাড়া রোদই পড়ে না। আর গরমের সময় রোদ মানে এত রোদ ওঠে, রোদের তাও না ঘরেই থাকা যায় না জানো তো, টিনটা পুরো তেতে যায়, খুবই কষ্ট। শীতের সময় কষ্ট টিনের ঘরে, গরমের সময় কষ্ট। আর এদিকে দেখো সব কাপড়গুলো তোলা হয়ে গেছে। আর আমার তো ঘরটন আগে থেকে ঝাড় দেওয়া হয়েছিল। আর এদিকে দেখো সন্ধ্যা হয়েছে, আর মেঘা তো চলে এসেছিলো ঠাকুমার সঙ্গে, বললাম না মা সন্ধ্যাবেলার দিকে আসবে। আর আমার সব কাজগুলো গোছানো হয়ে গেছে, এখন আমরা যাব ওই মন্দিরের দিকে, বললাম না ওখানে অনুষ্ঠান হচ্ছে। তো মা তো ওখানে সারাদিন ছিল, আর এখন এই যে তোমাদের দাদাভাই মানে কাজ থেকে চলে এসেছে, আমরা সবাই এখন রেডি হয়ে ওখানে যাব। তো দেখো আমিও রেডি হয়ে গেছি, আর মেঘা তো সেই দুপুরবেলায় বিকালবেলায় রেডি করে দিয়েছিলাম, আর এখনও ঠাকুমার সঙ্গে এসছে, মাথাটা ভালো করে আঁচড়ে দিয়ে তারপরে আর কি যাব। আর মেঘনা দেখো ও সোয়েটার পরে নিয়েছে আর একটা ফ্রক পরেছে, ওই যে জিন্সটা পরেছিল ওটাই পরা আছে। তা আমি বলছি যে একটা ফ্রক পরে নে সুন্দর লাগবে, ওখানে তোর বান্ধবীরাও তো যে ফ্রক পরছে। তো দেখো আমার কথা মতো একটা ফ্রক পরে নিয়েছে, আর দু বোনই একদম পিঙ্ক কালার ফ্রক পরেছে। আর মা বলছে তোমরা যাও আমি একটু পরে যাব, কারণ মা তো সবেই আসলো, তো এখন আমরা যাব। আর ওখানে তো খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে, তো ওই জন্য তোমাদের দাদাভাই আসলো, আমরা একসঙ্গে যাচ্ছি। ওখান থেকে খাওয়া দাওয়া করে গান শুনে তারপরে বাড়ির দিকে আসবো। আর এদিকে দেখো মেঘনা মুখ ধুতে গেছে, আর মেঘা গিয়ে টুকি দিচ্ছে। দু বোন সারাক্ষণ আর কি বাদাতে তালে থাকে, খুনসুটি লেগেই থাকে দুই বোনের। আর দেখো মেঘনা বলছে দাঁড়া জল দিয়ে কিন্তু ভিজিয়ে দেবো, ও কলে গেছে হাত মুখ ধুতে, আর ও যাচ্ছে ওখানে, ও ভাবছে লুকালুকি খেলছে মনে হয়। দেখো দুবোন সারাক্ষণ এরকমটাই করে। আর এদিকে ওর বাবা বলছে তুমি এখানে চুপটি করে বসো, দিদি রেডি হয়ে গেলে তারপর আমরা যাব। আর আমি ওর বাবাকে বলছি তুমি চেয়ারগুলো তুলে নাও, আর সব কাজই তো হয়ে গেছে, ওখান থেকে এসে তারপর আর কোনো কাজ করা লাগবে না। আর রাত্রে তো আজকে রান্না নেই, ওখানেই খাওয়া দাওয়া করবো। আর এই মেঘনার হাত মুখ ধোয়া হয়ে গেছে, এখন আমরা ওদিকে যাবো আর কি। সব কাজই গোছানো। মাকে বলছি বাইরের লাইটটা বন্ধ করে দিতে। মেঘনা গেছিলো কলপারে হাত মুখ ধুতে, তো ওই লাইটটা আর কি মা বন্ধ করে দিচ্ছে। আর চেয়ারগুলো সব তোলা হয়ে গেল, কোনো কাজই থাকলো না রাত্রের জন্য, শুধু খাওয়া দাওয়া করবো ওখান থেকে আর বাড়িতে এসে শুয়ে পড়বো, আর কোনো কাজই নেই। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো মেঘা ওর বাবাকে টানছে হাত ধরে, তাড়াতাড়ি চলো ওখানে। তো এখন আমরা যাচ্ছি ওদিকে। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমার দুই মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক এখন। তো মন্দিরে থেকে তো মা ঘুরে এসছে, মা একটু পরে যাবে, আমরা এখন যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো মন্দিরে এসে কিছুক্ষণ ছিলাম ওখানে, তারপরে আর কি প্রসাদ নিচ্ছি। তো দেখো এখানে খুব সুন্দর আর কি আয়োজন করেছে সবার জন্য। তো সবাই এখানে বসে খাচ্ছে, আর সেই সকাল থেকেই খাওয়া দাওয়া চলছে। আজকে এখানে প্রসাদ হচ্ছে সাদা ভাত, ডাল, পনির আলুর তরকারি আর হচ্ছে কচু শাক আর চালতের চাটনি। খুব সুন্দর হয়েছে রান্নার, পায়েস আছে শেষ পাতে, খুব সুন্দর হয়েছিল জানো তো। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে। আর দেখো মেঘাও খাচ্ছে। আর মেঘনা তো সকালে খেয়ে গেছিলো, দুপুরেও খেয়েছে, এখন রাত্রে খাওয়াটাও খেয়ে নিচ্ছে। মানে সারাদিন এখানে একটা আশ্রম, ছোটো একটা আশ্রম, এখানে আমাদের পাড়াতে প্রত্যেক বছর বাৎসরিক পুজো হয়। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছে, দেখো সবার নিমন্ত্রণ। আর অনেক লোক আসে জানো তো, কালকে অনেক লোক এসেছিলো, কিন্তু কালকে আমার আসা হয়নি। তো আজকে এসেছি আমি, বেশি দূর না আমাদের পাড়াতে। তো এখানে প্রত্যেক বছরই খুব আনন্দ হয়, গান বাজনা তো হয়, বাউল গান হয়, কবি গান হয়। আর তারপরে খাওয়া দাওয়ার পরে দেখো গান শুনতে এসেছি। আর এখানে এসে দেখি মানে বাউল গান হওয়ার কথা ছিল, বাউল গান আর হচ্ছে না, কবি গান হচ্ছে। তো কবি গানের ভয়েসটা দিতে পারিনি, কারণ যদি কপিরাইট আসে সেই জন্য আর দিইনি। আর এদিকে দেখো মেঘনা তো পুরো একদম স্টেজের সামনে গিয়েই বসেছে, আর মেঘা তো দৌড়াদৌড়ি করছে। আর আমি ওখানে, আমিও একটু সামনের দিকেই বসেছিলাম, আর তোমাদের দাদা ভাই একদম ওই পিছনে দাঁড়িয়ে আছে, গান শুনছে। আর বেশিক্ষণ থাকবো না, এখনই প্রায় 8:30 বেজে গেছে, ওই 9:30 10টা অবধি থাকবো, তারপর আর কি বাড়ির দিকে যাব, কারণ মেয়েটার তো পরীক্ষা, ওকে নিয়ে বেশিক্ষণ থাকবো না। আর কালকে যেহেতু মিউজিক পরীক্ষা, ওই জন্য আর কি একটু বেশিক্ষণ থাকছি, না হলে কিন্তু এতক্ষণ থাকতাম না। তো মেঘনা বলছে মা এই গানটা শুনে আমি বাড়ি যাবো। তো বলছি ঠিক আছে গান শোনো। আর এদিকে দেখো মহিলারা বসেছে, আর আমিও প্রায় সামনের দিকেই বসেছি। আর অনেক লোকজন এখনও গান শুনতে এসে পারেনি আর কি, সবাই তো খাওয়া দাওয়া করছে। আর খাওয়া দাওয়া শেষ হবে সেই 9টায়, 9টার সময় খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে। মানে 9টা অবধি মানে যতক্ষণ আর কি প্রসাদ থাকবে ততক্ষণ আর কি খেতে দেবে সবাইকে। আর একে দেখো বাউল গান গাওয়ার জন্য যে লোকটা এসেছিলো উনিও আর কি স্টেজে এসেছে। আর ওই যে যে গান করছে না কবি গান, উনি না একজন স্কুল টিচার আর কি, সায়েন্সের টিচার। তো খুব সুন্দর গান করছিল জানো তো, খুব ভালো, সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে গান। তো দেখো এখানে সবাই বসে গান বাজনা শুনছে আর কি, আর আমিও একটু শুনছিলাম বসে বসে, আমার খুবই ভালো লেগেছিলো গানগুলো। আর কতগুলো লোকে দেখছে দেখো গান শুনছে, মানে আমাদের পাড়াতে না অনেক লোক, এসব লোকই আমাদের পাড়ার অনেক লোক, আমাদের পাড়াটা অনেকটাই বড় জানো তো। তো খুব সুন্দর হলো গান বাজনা। তো মেঘনাকে আমি একবার ডেকে বলেছিলাম যে বাবা এখন বাড়ির দিকে যাই, তো বলছে মা আর একটুখানি দাঁড়াও, ওনার গানটা হয়ে গেলে তারপরে আমি চলে যাব। তো বলছি না ঠিক আছে, ও যখন আবদার করছে এই একটা গান শুনে চলে যাবে, তো একটা গান শুনে তারপর আমি বাড়ির দিকে যাব। আর মেঘা ওদিকে ওই যে ওখানে খাবার উঠেছে, খেলনা উঠেছে, ওর বাবা কিনে টানাটানি করছে। তোর বাবা একটা বল কিনলো, ওকে দিয়েছে একটা, আর মেঘনাকে একটা দিয়েছে, দুটো বল কিনেছে। আর খাবার উঠেছে ওখানে, পাঁপড় উঠেছে, ফুচকা উঠেছে। তো খুব মজা করলাম জানো তো ওখানে গিয়ে, খুবই ভালো লাগলো। সারাক্ষণ না বাড়িতে থাকতে ভালো লাগে না, তো মাঝে মাঝে একটু ঘুরে টুরে আসলে ভালো লাগে। আর এরকম পাড়াতে অনুষ্ঠান না এসে থাকা যায়, তো তার জন্য ভাবলাম না ঘুরে আসি, আমারও ভালো লাগবে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে পারবো। আর মেঘা দেখো বললাম না খেলাধুলো করছে, ওর মতো আরও বাচ্চারা আছে, খুব মজা করছে, খেলাধুলো করছে। আর যারা বয়স্ক আছে তাদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে, সবার জন্য একটু চেয়ারের ব্যবস্থা করলে বেশ ভালো হতো। তো ওখানে চটের ব্যবস্থাও আছে। আর আমরা দেখো এখন বাড়ির দিকে যাচ্ছি, আর বেশিক্ষণ থাকলাম না, মেঘনা যেহেতু কালকে পরীক্ষা। তো আমার প্রিয় বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে, ভালো থেকো সবাই, গুড নাইট আজকের মতো, টাটা।